কি গো, এক গ্লাস জল খাওয়াবে?
যখনই আমি বসবো তখনই ব্যাস, এটা দেবে ওটা দেবে, তুমি নিজে নিয়ে নাও।
আরে জল তো চেয়েছি, তাতে এরম করার কি আছে?
শাহি পনির খাবে,
হ্যাঁ,
লাচ্চা পরাঠা
খুব ভালো হয়।
নাকি কুলচা?
ওফ, আমার মুখে জল চলে আসছে তো।
তাহলে এই জলটাই খেয়ে নাও, আর জলের কি দরকার?
শোনো, একটা ফায়দা আছে তোমার।
হ্যাঁ বলো।
পাঁচশো টাকা দাও। এই পাঁচশো পাঁচশো হাজার হলো, সাতশো টাকা বার করো। হাজার টাকা দিলাম তোমাকে, দেখো তিনশো টাকা তোমার লাভ, তিনশো টাকা তোমার লাভ।
হ্যাঁ বাহ, হ্যাঁ,
হিসাব বরাবর, হাত কোনো আর এ নেই, ভুল বুঝে কিছু নেই।
না না, এত টাকা পেয়ে গেলাম, এত লাভ, বাবা। আমাকে হাজার টাকা দাও তো।
কেন গো
আরে ওখানে একটা গরিব দাঁড়িয়ে আছে, দেবো, দাও দাও তাড়াতাড়ি দাও।
হাজার?
হ্যাঁ দাও না,
না, তুমি তো গরিব বলে ইমোশনাল করে দিলে আমাকে। এই না, তুমি আরো পাঁচশো আমার থেকে দিয়ে দিও।
ঠিক আছে।
তো কোথায় দাঁড়িয়ে আছে বললে?
আরে এই একটা বাড়ি পরে যে মোড়টা আছে না, মোড়টার সামনে দাঁড়িয়ে আছে, ওকে দিয়ে আসো।
হ্যাঁ, কেন?
আরে ওখানে ওই গরিব মানুষটা না একটা মানে ড্রেস বিক্রি করছে, ওখান থেকে আমি একটা ড্রেস নেবো, তার জন্য নিলাম টাকাটা, কিনবো গরিব।
হ্যাঁ, কি? ইলেকট্রিক বিল এগারোশো পঞ্চাশ টাকা।
আজকে না আমি আজকে শপিং করতে যাচ্ছি, আমাকে হাজার টাকা দিতে পারবে?
আর নিশ্চয় তুমি এইভাবে বলছো কেন? তুমি তো আমার বউ, তুমি যা বলবে জোর করে চেয়ে কেড়ে নেবে। এই দেখো, এইভাবে নিতে হয়। দেখো, এই তোমার টাকা বলে এখন রেখে দিলে, এবার তুমি নিয়ে নেবে আমার থেকে। এই কি কথাবার্তা? চলো, এইভাবেই করো।
এই আজকে আমি শপিং করতে যাবো, আমাকে হাজার টাকা দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
নিশ্চয়, এই নাও, তোমারই তো টাকা, ধরো ধরো।
হুম, হাজার টাকা দিয়ে দিলাম, কিচ্ছু বললোই না। আজকে আমি অনেক শপিং করবো। টাটা।
তোমার টাকা তোমাকেই দিলাম, কেন মূল্য বানালাম।
पैसा ही पैसा होगा।